আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কী বিষয় নিয়ে কথা বলবো। যে এসএসসি ভর্তি, এইচএসসি ভর্তির যেই সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল আঠাশে জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত, এটা কিন্তু একটা শঙ্কার মধ্যে পড়েছে। তো কেন, কি বিষয়ে সেটি কিন্তু আজকে আমি আলোচনা করব। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সকল প্রকার পড়ালেখার আপডেট এবং চাকরির নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। তো কিছুক্ষণ আগে আমি কিন্তু আমার চ্যানেলের একটি ভিডিও আপলোড করেছি, যেটি হচ্ছে এইচএসসি পরীক্ষা আবারও কিন্তু স্থগিত করা হয়েছে। এটি কিন্তু আঠাশে জুলাই এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল, আজকে ছাব্বিশ তারিখ, আগামী আঠাশ তারিখে এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু শিক্ষা বোর্ড আবারও স্থগিত করেছে। স্থগিত করে কিন্তু একই আগস্ট পর্যন্ত স্থগিত করেছে। এবং এই স্থগিত পরীক্ষাগুলো, যে আটটি পরীক্ষা স্থগিত রয়েছে, এই বিষয় নিয়ে কেন কথা বলছি একটু পরে তোমরা বুঝতে পারবে। আটটি বিষয় যে স্থগিত করা হয়েছে, কেন স্থগিত করা হয়েছে, তো সেটা কিন্তু তোমরা শুনলে বুঝতে পারবে। তো এইখানে আটটি পরীক্ষা স্থগিত এগারো আগস্টের পরে শুরু হবে। এখন এই যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, যেমন এসএসসি দুই হাজার চব্বিশ এসএসসি দুই হাজার চব্বিশ উত্তীর্ণ হয়ে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছে, তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়ার সময়টা কিন্তু কমে যাচ্ছে। ভর্তি কার্যক্রমের সময়টা, কার্যক্রম হওয়ার এই সময়টা কিন্তু তারা তাদের কিন্তু চলে যাচ্ছে। এবং তাদের যেই সেশন রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ, এই দুই বছরে কিন্তু তাদের সময়টুকু কিন্তু এখান থেকে কমে যাচ্ছে। পরবর্তীতে তারা এমনটাও হতে পারে, তারা আন্দোলন করতে পারে যে আমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, যেমনটা এবার এইচএসসি দুই হাজার চব্বিশ করেছে, যে পরীক্ষা পেছানোর জন্য তারা প্রচুর আন্দোলন করেছে। তো এখানে এখন বলার কিছু নেই, যেহেতু এখন শিক্ষা বোর্ড বলেছে যে তাদের পরীক্ষা তারা এইচএসসি পরীক্ষা তারা আঠাইশ আঠাইশ থেকে একই আগস্ট পর্যন্ত স্থগিত করেছে, সেক্ষেত্রে এটাও কিন্তু একটা শঙ্কার মধ্যে পড়েছে। তারা কিন্তু এটাও বলেছে যে একই আগস্ট পর্যন্ত কোনো আঠাশে জুলাইয়ের স্কুল কলেজ খোলার কথা ছিল, এখন কিন্তু তারা বলেছে যে শিক্ষার্থীদের, যারা শিক্ষার্থী রয়েছে স্কুল কলেজের, তাদের নিরাপত্তা নিশ্চয়তার লক্ষ্যে নিশ্চয় তাদের নিরাপত্তা নিশ্চিত না করে কিন্তু স্কুল কলেজ খুলতে চাচ্ছে না। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এটা কিন্তু নিশ্চিত করা হয়েছে যে তারা শিক্ষার্থীদের নিরাপত্তা ছাড়া স্কুল কলেজ কিন্তু খুলতে চাচ্ছে না। এখন যেহেতু খুলতে চাচ্ছে না, এখানে দুইটি বিষয় সামনে আসে। দুইটি বিষয় সামনে আসার কারণে হচ্ছে দুইটি বিষয় সামনে আসে। কোন দুইটি বিষয়? সেটি হচ্ছে যে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা কি করবে, এখন তাদের এই ভর্তি সিস্টেমটা কেন শঙ্কায়, তো এই বিষয়টা ক্লিয়ার করব। ভর্তি সিস্টেম কেন শঙ্কায় এটা বলতেছি যে যেহেতু স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, শিক্ষা বোর্ড কিন্তু যেহেতু বলেছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেহেতু এসেছে যে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ছাড়া তারা স্কুল কলেজ খুলবে না, সেক্ষেত্রে তারা কিন্তু এইচএসসি পরীক্ষাটাও কিন্তু থামিয়ে দিল। সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষাটাও কিন্তু তারা থামিয়ে দিয়েছে। এইচএসসি পরীক্ষা থামিয়ে দেওয়ার কারণে স্থগিত করেছে। স্থগিত করার কারণে এখন ভর্তি কার্যক্রমটাও কিন্তু তারা একটা শঙ্কার মধ্যে আছে যে ভর্তি কার্যক্রম আঠাশ থেকে আঠাশ জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু অতি সত্বরে তারা হয়তো বা নোটিশ প্রকাশ করবে যে ভর্তি কার্যক্রম স্থগিত বা নতুন ডেট দিবে, এরকম একটা শঙ্কার মধ্যে। যেহেতু তারা বলছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে, এখন শিক্ষার্থীরা কিন্তু স্কুল কলেজে ভর্তি হতে গেলে কলেজে ভর্তি হতে গেলে তাদেরকে কিন্তু কলেজে যেতে হবে, কলেজে গিয়ে তাদের ভর্তি ভর্তি হতে হবে এবং ভর্তি কার্যক্রম কিন্তু একটা তাদের জন্য একটা কিন্তু খুব জটিল প্রক্রিয়া। তারা যেহেতু প্রথম, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড এটাকে অবশ্যই বিবেচনা করবে, বিবেচনা করে কিন্তু সে তথ্য কিন্তু জানিয়ে দেবে। এখন অনেকের কথা হচ্ছে যে আঠাশ তারিখে যদি না হয় সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে যদি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে, নোটিশ প্রকাশ করে, সেক্ষেত্রে সেই নোটিশ অনুযায়ী কাজ করতে হবে। এবং তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করব, যদি আঠাশ তারিখে ভর্তি কার্যক্রম শুরু হয়, তোমরা শুরু হওয়ার পরে যদি কোনো কারণে স্থগিত হয়ে যায়, তোমরা তোমাদের অনলাইনে যে সকল কার্যক্রম রয়েছে, কাগজপত্র রয়েছে, সেগুলো কিন্তু তোমরা অলরেডি কমপ্লিট করে রাখবে। এবং কলেজ যদি মাঝখানে বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই কাগজপত্র পরেও জমা দিতে পারবে, সেটা কিন্তু পরেও তোমরা কিন্তু জমা দিতে পারবে, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় বা সমস্যা না হয়। এটা কিন্তু আমি আগে তোমাদেরকে বলে রেখেছিলাম, এর আগের আমার ভিডিওগুলোতেও বলেছিলাম যে অনলাইনে যে সকল কার্যক্রম রয়েছে, তোমার কলেজ কপি, যে কলেজে কনফার্মেশনে যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের কনফার্মেশনের কপিটা সেটা কিন্তু অবশ্যই তুমি প্রিন্ট আউট করে রাখবে। এখন এই বিষয়টা ক্লিয়ার করলাম। এবং ভর্তি কার্যক্রমের যদি পিছানো হয় সেক্ষেত্রে কিন্তু নোটিশ আসবে, নোটিশ আসলে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন যে শিক্ষা বোর্ড কী জানিয়েছে, পেছানো হয়েছে কিনা। এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা একটা ভোগান্তির মধ্যেই রয়েছে, এই বিষয়টা বলবো। অনেক শিক্ষার্থী বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছে না, যেহেতু ইন্টারনেট একটু স্লো বলা চলে, সেহেতু তথ্য না পাওয়ার কারণে অনেক শিক্ষার্থী একটু ভোগান্তির মধ্যেই রয়েছে। এখন এই বিষয়টা বলবো, কলেজ ভর্তির জন্য কি কি কাগজ কি কি কাগজপত্র লাগবে সেটা কিন্তু আমি আগেই বলেছি, এবং সেই কাগজপত্রগুলো তোমরা বারবার, আমি বারবার বলছি, সেই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু তোমরা কিন্তু সেই কাগজপত্রগুলো আগে থেকে রেডি করে রাখবে। এবং এইখানে আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই যে কলেজ ভর্তির জন্য তোমাদের কলেজ ভর্তির জন্য যেই যেই নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী তোমাদের কিন্তু অনেকে বলছো যে আমরা আমি কলেজ নিশ্চয়ন করে ফেলেছি কিন্তু আমি কোটাতে টিক চিহ্ন দিয়েছি বা আমার কোটাতে শিক্ষা কোটাতে টিক ছিল বা অমুক কোটাতে টিক ছিল, সেক্ষেত্রে আমি এখন কি বলবো? এটা কিন্তু আমি একেবারে নিশ্চিত করছি, তোমার যদি কোনো কোটা না থাকে সেক্ষেত্রে তুমি যদি আবেদন করে থাকো বা নিশ্চয়ন করে থাকো তোমার কিন্তু ভর্তি প্রক্রিয়া কোনোভাবেই গ্রহণযোগ্য করবে না তারা। কারণ কোটা না থাকলে সেক্ষেত্রে সেখানে টিক পড়লে সেটা কিন্তু গ্রহণযোগ্য করে না। এবং চতুর্থ বিজ্ঞপ্তি চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে অনেকে অনেক কথা বলছে যে চতুর্থ বিজ্ঞপ্তি কবে আসবে। সেক্ষেত্রে আমি বলবো চতুর্থ বিজ্ঞপ্তি যেহেতু প্রথম থেকে পনেরোই জুলাই থেকে পঁচিশে পঁচিশে জুলাই ভর্তি কার্যক্রম হওয়ার কথা ছিল, তখন একটা সম্ভাবনা ক্রিয়েট হয়েছিল চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে। এখনও আছে যে এখনও নেই যে তা না, অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি হতে পারছে না, যেহেতু একটা মানে খুব খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা অবস্থান করছে। সেক্ষেত্রে আমি মনে করি শিক্ষা বোর্ড অবশ্যই এটা বিবেচনা করবে যে তারা চতুর্থ বিজ্ঞপ্তি দিয়েও শিক্ষার্থীদেরকে সুযোগ করে দেবে যে ভর্তি হওয়ার ক্ষেত্রে, বা যারা যারা ভর্তি থেকে ব্যতিক্রম রয়েছে এখনও ভর্তি হয়নি বা হতে পারেনি, কোনো কারণে ভর্তি হতে পারেনি, তারা কিন্তু অবশ্যই এটা বিবেচনা করবে। বিবেচনা করে চতুর্থ বিজ্ঞপ্তির জন্য তারা চতুর্থ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আমি এটা আশা করি। এই জন্য আমি প্রথম থেকে চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলছি, যেহেতু এবার পরিস্থিতি অনেকটাই ভিন্ন, তাই আমি আশা করি যে চতুর্থ বিজ্ঞপ্তি আসবে। এবং পাশাপাশি তোমরা এই বিষয়টা বলেছি যে ম্যানুয়ালি কলেজে গিয়ে যোগাযোগ করবে। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী সাতশো থেকে আটশো শিক্ষার্থী কিন্তু এখনও চান্স পায়নি, প্রায় সাতশো শিক্ষার্থী চান্স পায়নি। তো তারা চান্স না পাওয়ার কারণে তারা কি এক বছর মিস করবে? জিপিএ ফাইভ পাওয়া একটা যেমন তেমন কথা নয়, একটা ভালো রেজাল্ট করে কি তারা মিস করবে? সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই অবশ্যই চেষ্টা রাখতে হবে যে তারা যাতে চেষ্টা করে কলেজ গিয়ে কলেজে গিয়ে খোঁজ নেয়। এবং পাশাপাশি চতুর্থ বিজ্ঞপ্তি আমি আশা করি এবার চতুর্থ বিজ্ঞপ্তি আসবে, আসলেই আমার চ্যানেলে আপনি আপডেট পেয়ে যাবেন। এবং যারা যারা অপেক্ষা করছে চতুর্থ বিজ্ঞপ্তির জন্য, অনেক শিক্ষার্থী অপেক্ষা করছে। আমার আমি আমার ভিডিওতে এবং কমেন্টে দেখেছি অনেক শিক্ষার্থী অপেক্ষা করছে, অনেকেরই কলেজ কনফার্মেশনের সময়সীমা পার হয়ে গেছে, অনেকে কলেজ কনফার্মেশন করতে পারেনি, অনেকে কলেজ কনফার্মেশনের জন্য পেমেন্ট সম্পন্ন করতে পারেনি, নিশ্চয়নের জন্য পেমেন্ট সম্পন্ন করতে পারেনি, অনেকের আবার বিভিন্ন সমস্যার কারণে সে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে গ্যাপ করে ফেলেছে। তো সেক্ষেত্রে আমি আশা করি যে শিক্ষা বোর্ড এই জিনিসটাকে বিবেচনা করবে এবং বিবেচনা করে চতুর্থ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। এবং চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের যাদের অসংখ্য প্রশ্ন রয়েছে তারা কিন্তু প্রশ্ন করেছো এবং প্রশ্নের উত্তর কিন্তু আমি সিমিলার, যেহেতু তোমাদের প্রশ্নগুলো সিমিলার, তাই চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের আমার যে যে সকল প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা একটু যে সকল প্রশ্ন রয়েছে তোমাদের সেই প্রশ্নগুলো আমাদের আমার ভিডিওগুলো চতুর্থ বিজ্ঞপ্তি নিয়ে যেই সকল ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আশা করি অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়েছে, যদিও ভিডিওটি একটু লং হয়ে গেল, তাই তোমাদের সুবিধার্থে আমি ভিডিওটি একটু লং করলাম, কারণ অনেক শিক্ষার্থী এখনও বুঝছে বুঝছে না, যেহেতু নেট ইন্টারনেট কানেকশন পাঁচ সাত দিন পর আসার কারণে একটা অনেক নিউজ অনেক জায়গা থেকে ভাইরাল হচ্ছে। তো ইম্পর্ট্যান্ট বা একুরেট নিউজটা পাওয়ার জন্য আমি এই ভিডিওটি একটু লং করলাম। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় চেষ্টা করে যাবে যে কিভাবে সঠিক তথ্য পাওয়া যায় এবং সেই তথ্যটি ছড়িয়ে দেবে। আসসালামু আলাইকুম।